ইউনূস একটা কাজ করেছে, 32 নম্বরটা ভাঙ্গার সময় তিনি চেয়ে চেয়ে দেখলেন। গান আছে না, তুমি চলে গেলে আমি চেয়ে চেয়ে দেখলাম। ইউনূস কিন্তু একদিক থেকে কিন্তু খুব মজার মানুষ, খুব রসিক কিন্তু। উনি কিন্তু আধুনিক ভাবে আপনি ইউরোপে বা আমেরিকায় বড় হওয়া, ওনার মেয়ে যে নিউ ইয়র্কে থাকে সে কিন্তু খুব স্পেশাল ব্রডওয়ে ড্যান্সার। সংস্কৃতি, পশ্চিমা সংস্কৃতির সঙ্গে উনি খুব মানানসই সবসময়। উনি সব এই যে 32 নম্বর ভাঙ্গা হলো, বুলডোজার, আগুন, সব কিছু তিনি দেখলেন। যমুনায় বসে বসে সব তিনি মানে উপভোগ করলেন। আপনি যদি কেউ যদি তারে প্রশ্ন করেন, তাকে প্রশ্ন করে নাই তাই নয়, বিদেশি সাংবাদিকরা তাকে প্রশ্ন করেছে, 32 নম্বর ভাঙ্গা হলো, সরকার বসে বসে দেখলো। উনি বলল কি জানেন তো, নিশ্চয়ই জানেন, আপনারা দেখছেন। উনি বলল, চেষ্টা তো আমরা করেছি, কিন্তু জনরোষ, জনরোষের কাছে তিনি শ্রদ্ধাশীল।